সত্যের জয় হবে আমি জানি, যদি কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ আমার মাথার ওপরে থাকে অবশ্যই আমি লড়ে যাব। আর আপনারাই বলবেন ভক্তরা, আমি কি কোনো অন্যায় করেছিলাম যে ইউটিউবে এসে, বা আমি কি কোনো খারাপ কথা ছড়িয়েছিলাম? আমি তো একটা কথাই বলেছিলাম যে মায়ের তোমরা নাম জপ করবে। অনেক ভক্তরা কমেন্টে লিখতেন মায়ের নাম জপটা কি, আমি বলেছিলাম মায়ের নাম জপ জয়, এটাই আমি বলেছিলাম। আমি কিন্তু মায়ের নাম প্রচার করছি, আমি কিন্তু কোনো অন্যায় করিনি, আমি মায়ের নাম প্রচার করেছি, কৃষ্ণ কালী মায়ের জয়, যেখানে কৃষ্ণ কালী দুজনাই আছেন মায়ের কাছে। সেই জন্যই মায়ের নাম জপে অনেক ভক্তরা উপকার পেয়েছেন শুধু নাম জপ করে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কত ছোট ছোট বাচ্চাদের কত রোগ ভালো করেছে, চোখ ভালো করেছে, যারা হাঁটতে পারে না তারা হাঁটতে পেরেছে, যারা ডাক্তার লিখে দিয়েছেন এমনকি বাঁচবেন না তারা মায়ের কাছে এসে ভালো হয়েছেন। তাই মায়ের কৃপা তো আছেই। তাই কলিযুগে কৃষ্ণকালী মায়ের কাছে সবসময় আমি আশীর্বাদ করি, আশীর্বাদ চেয়ে নিই মায়ের কাছে যে মা তুমি সকল সন্তানকে ভালো রাখো, সুস্থ রাখো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভালোবাসবো আর পাবো বলি মাকে বলবো তুমি আছো, আর যখনই কিছু পাবো না তখন বলবো মা নেই। তাই যদি বলেন মা সারদা বলে গেছেন, যেটা বলবেন সেটাই হবে। যদি বলেন যে ভগবান আছে তাহলে ভগবান আছে, আর যদি বলেন ভগবান নেই তা তাদের কাছে ভগবান নেই। একটা নুড়ি পাথরকে যদি নারায়ণ বলে পুজো করি তাহলে নারায়ণ আছে, আর যদি বলি নারায়ণ নেই তার নেই। এই যে পাথরটা মা, এই মা নেই, চলন্ত মা, জ্যান্ত মা। আজকে লাখো লাখো কোটি কোটি মানুষের উপকার হয়েছে চলন্ত মা, যেখানে মা স্বয়ং নিজে আমার বলেছিলেন নাম হবে কৃষ্ণকালী। আমি ছোট্ট থেকে মাকে, আমার বাপের বাড়ি মা সিদ্ধেশ্বরী আছে, মা সিদ্ধেশ্বরী আমি পিকচারে পুজো করতাম। সেই পুজো করতে করতে প্রতি অমাবস্যা পালন করতাম আমি। প্রতি অমাবস্যা পালন করার পরও আমি কিন্তু মাকে আদর করতাম, মাকে ভালোবাসতাম, মাকে শাড়ি পরিয়েছি। যখন মা আমাকে বলেছে মূর্তি আনবি, হাইট এতটা হবে, আমি সেই মতো মাকে মূর্তি এনেছি, সোনা মাকে এনেছি, হাইট অতটাই হয়েছে। মা নিজে বলেছিলেন আমার নাম দিবি, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের নামই হচ্ছে কৃষ্ণকালী। মাকে যখন কোশ্চেন করেছিলাম, মা ও মা তোমার মন্ত্র কী হবে মা, যে মন্ত্র জপ করে মানুষের মনে শান্তি হবে, মনে জোর বাড়বে। এসছো মা?
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তুমি একা এসছো?
না, ছুটি এসছে, ওর বাবা এসছে।
সেই যে নাম মন্ত্র বলে সেই মন্ত্র পাঠ করে জয় কৃষ্ণকালী মায়ের জয়, সেখানে লাখো লাখো কোটি কোটি মানুষ কাজের স্থান থাকে না, কাজ পেয়ে যায়। যেখানে মা তুমি বলো না কি উপকার। প্রচুর মালায় ভর্তি হয়ে গেছে আজকে।
আর একটু পিছিয়ে আসো, আর একটু পিছিয়ে যেতে গোপাল আছে ওদিকটা যা। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
না।